গীবত করা। গীবত করা মানে যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের এমন দোষ চর্চা করা চোখের আড়ালে যা তাকে অপ্রীতিকর লাগে, কষ্টদায়ক লাগে। ওর মধ্যে দোষ আছে, দোষ ওর মধ্যে আছে, আর সেটা আপনি সংশোধনের জন্য বলে তাকে সামনাসামনি লুকিয়ে পার্সোনাল বলতেন, ব্যক্তি জীবনের দোষ, কিন্তু আপনি অন্যের সামনে বলছেন, আরে জানেন ওই লোক যে আছে না, এমনিতে দেখেন ইসলামী সেন্টারে আসে কিন্তু ফজর নামাজ পড়ে না, ফজর নামাজ পড়ে না, কি লাভ করলেন? এটা না করে যদি ওকে বলতেন যে ভাই পার্সোনাল আপনার সাথে একটা কথা আছে, আপনি তো মাশাআল্লাহ ইসলাম সেন্টারে আসছেন, দিন শিখছেন, কিন্তু আপনি নাকি ফজর পড়েন না, আপনি বা মসজিদে আপনাকে দেখি না কেন? কোন দোষের কথা নাই, সাহস থাকলে বলেন ভালো হবে, কিন্তু সামনাসামনি লুকিয়ে বলেন, লোকজনের সামনে অপদস্থ করার উদ্দেশ্য নয়। আর যেহেতু পার্সোনাল জীবনে এটা হচ্ছে দোষ, পার্সোনাল জীবন বারবার বলছি, কারণ অনেক বেদাতির আছে যাদের অন্তর বাঁকা, ফি কুলুবিহিম মারাদ, তাদের অন্তর রোগ আছে, এরা রোগী। তারপর এদের অন্তরে জায়গা আছে, ফাম্মাল্লাযিনা ফি কুলুবিহিম যায়গুন, অন্তর বাঁকা, এদের বক্রতা আছে। যার ফলে আমরা যদি বলি যে অমুক শিরকি আকীদার, অমুক বেদাতি আকীদার, অমুক হচ্ছে খারেজি, অমুক হচ্ছে এইরকম, অমুকের মধ্যে এই ভুলটা আছে, অমুকের বক্তব্যে, অমুকের লিখাতে এই ভুল আছে, ও শুধু গীবত করে, গীবত করে, ওনার বক্তব্য শুধু খালি গীবত। ও জাহেল গীবতই বুঝে না, যে জাহেল গুলো হয় জাহেল গীবত বুঝে না, আর না হলে অন্তর বাঁকা মানুষকে বিভ্রান্ত করছে যে ওর আলোচনা শুনিও না, ওর কথা শুনিও না, কারণ ও কোনো আলেম না, ইসলামের খেদমত করে না, ও শুধু আমাদের গীবত করে বা আমাদের আলেম সমাজের গীবত করে। আরে তোমার আলেম শিরক শিখেছে, তোমার আলেম বেদাত শিখিয়েছে, তোমার আলেম তোমার সৌদি বিদ্বেষী, সৌদি আরব বিদ্বেষী, তোমার আলেম যারা সাহাবায়ে কেরামদেরকে পথভ্রষ্ট বলে, তাদের পক্ষে কথা বলে, তাদেরকে বাপের বেটা বলে, তাদের প্রশংসা করে, তাদেরকে আদর্শ বলে। জি গোমরা, তার আকীদা ঠিক নাই, তার মানহাজ ঠিক নেই, সতর্ক করবেন না? লাখ লাখ মানুষ জাতির গোমরা হয়ে যাচ্ছে। আর যদি না বলা হয় যে ওর আকীদা ঠিক নয়, ওর বক্তব্যে অনেক ভুল আছে, ওর মানহাজ ঠিক নয়, ও হচ্ছে বেদাতি বক্তা, ও হচ্ছে মোতাজেলি বক্তা, ও হচ্ছে শিরকি আকীদার লোক, ও হচ্ছে পীর মুরিদের শিরকি আকীদা আছে তাদের মধ্যে, বলতে হবে না?
লাখ লাখ মানুষকে জাহান্নামের রাস্তা থেকে ফিরাতে হবে, কারণ লক্ষ লক্ষ মানুষ তাদের ফ্যান আছে, ভক্ত আছে, চলে যাচ্ছে তাদের পিছনে। একজন মানুষের যদি ক্ষতির আশঙ্কা থাকে তাহলে বলে দিতে হবে। তাই লক্ষ লক্ষ মানুষ গুমরা হওয়ার সম্ভাবনা থাকলে সেখানে কত গুরুত্ব বেড়ে যায়। আপনাদের কারো একজনের মেয়ের বিয়ে দেবেন, মেয়ের বিয়ে দেবেন, দাম্মামে এক ভাই থাকে, এই যে সুন্দর করে মাশাআল্লাহ সামনে আমাদের ভাই বসে আছে, এই ছেলেটা পাইগাম দিয়েছে, ঠিক আছে। আর এই ছেলেকে মাশাআল্লাহ শেখ এজাজ খুব ভালো করেছিল, আমিও চিনি। আমাকে শেখ এজাজকে এসে জিজ্ঞেস করলো মেয়ের বাবা বা মেয়ের ভাই যে এইরকম একটা ছেলে আপনাদের আশেপাশে ঘুরে সবসময় থাকে আপনাদের আলোচনাতে, তো ওর সাথে কি বিয়ে দেওয়া যাবে? ও আমার প্রস্তাব দিচ্ছে আমার মেয়েকে, আর জানি যে ছেলেটার চরিত্র খারাপ, ছেলেটার আকীদা খারাপ, বা ছেলেটার রুজি হারাম ইত্যাদি ইত্যাদি, যে কোনো দোষ জানি, তাহলে আমাদের বলতে হবে না বলবো যে না ভাই খুব ভালো ছেলে অথচ খারাপ, খুব ভালো ছেলে বিয়ে দিয়ে দেন, বলা জায়েজ? আপনার মেয়েটাকে ফাঁসিয়ে দিলাম না, মেয়েটার ক্ষেত্রে খেয়ানত করলাম না, মেয়েটাকে অসৎ লোকের ঘরে তুলে দিলাম না আমাদের সার্টিফাই করার কারণে, কথা ঠিক কিনা? আর একটা ব্যবসা বাণিজ্য পার্টনারশিপে ব্যবসা করবেন, আমাদের এই ভাইয়ের সাথে ব্যবসা করবেন, আমি জানি যে ও এত হাত ভারীর ভারী, যদি টাকা পড়ে যায় দেওয়ার নাম কথা নেই ওর। এসে জিজ্ঞেস করছেন আমাকে, শেখ ও তো আপনার ওখানে নিয়মিত দার্সে যায়, ওর সাথে আমি একটা শেয়ারে ব্যবসা করতে চাইছি, করা যাবে? যদি আমি বলে দিই না ভাই করেন, অসুবিধা নেই, ভালো ছেলে খুব, অথচ খারাপ, তাহলে কত বড় কাবিরা গুনাহ করলাম, আপনাকে ফাঁসাইলাম না ফাঁসাইলাম না? অথচ একটা লোকের ব্যবসার ব্যাপার আছে, একটা মেয়ের লাইফের ব্যাপার আছে, হ্যাঁ। তাহলে লক্ষ লক্ষ মানুষ আজকাল শিরক বিদাতের দিকে চলে যাচ্ছে, ভুল মানহাজের দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, যেই তৌহিদ সুন্নতের দেশের সাথে ভালোবাসা উচিত সেখানকার সম্পর্কে বিদ্বেষ ছড়াচ্ছে বক্তা, আর যেই দেশ শিরক আর কুফরিতে ভরা, সাহাবায়ে কেরামদেরকে গাল দেওয়ার ইসলাম থেকে খারিজ করা তাদের ধর্ম, তাদের প্রশংসা করে, সেসব বক্তা সম্পর্কে সতর্ক করতে হবে না? সেসব লেখক সম্পর্কে সতর্ক করতে হবে না? সেসব বিদাতি আলেম সম্পর্কে সতর্ক করতে হবে না? নাহলে দেশের 15-16 কোটি মানুষ সমস্ত গুমরা হয়ে চলে যাচ্ছে। বোঝার চেষ্টা করবেন, অন্তর বাঁকা করে না, অন্তর সোজা করে বোঝার চেষ্টা করবেন। গীবত কখন? যখন ব্যক্তি জীবনের দোষ ত্রুটি আছে, আমার ব্যক্তি জীবনের দোষ, তাহলে আমাকে বলতে হবে। শেখ এজাজের ব্যক্তি জীবনের দোষ, তার দ্বারা অন্য কারো ক্ষতির আশঙ্কা নেই, তখন আলাদা করে লুকিয়ে বলতে হবে। কিন্তু যখন দেখবেন যে আমার একটা ফতুয়ার দ্বারা গোমরা হওয়ার ভয় আছে, তখন আলোচনাতে কোন আলেমকে দিয়ে বলিয়ে দেন যে অমুক ফতুয়াটা ভুল ওনার, কিন্তু দলিল দিয়ে বলতে হবে ভুল, খেয়াল খুশি বললে হবে না, হ্যাঁ, আর মানুষকে গুমরাহ করার চেষ্টা করলে হবে না। আর বিশেষ করে সেগুলো যদি আকীদার বিষয় হয় তাহলে মাসলা মাসাইল ইখতিলাফ থাকতে পারে, মাসলা মাসাইল ইখতিলাফ আর সহিহ আকিদা আলেমদের মধ্যে থাকতে পারে, কারণ ছোটখাটো মাসলা মাসাইলে, ফিকির মাসলা মাসাইলে শুরু থেকে ইখতিলাফ অনেক মাসাইলে চলে আসছে, তার জন্য দল পাকাপাকি না করলে কোনো দোষের কথা নাই। সময় এগিয়ে চলে যাচ্ছে, আর 5-10 মিনিটের মধ্যে আমার আলোচনা শেষ করব। 10 নম্বর, গীবত কাবিরা গুনাহ। গীবত যদি পরনিন্দা করেন চোখের আড়ালে, অথচ ব্যক্তিকে ওই ব্যক্তিকে বললে সংশোধন করা যেত, আপনার দূরে বলার কারণে সংশোধন হলো না, আর ও যদি জানতে পারে যে আপনার বদনাম করে বেড়াচ্ছে, তো আপনার শত্রু হবে, আপনার সাথে শত্রুতা তার শুরু হয়ে যাবে, কোনো লাভ হলো না। একে Quran এর ভাষায় বলা হয়েছে মরা ভাইয়ের গোস্ত খাওয়া। মৃত মানুষের যদি গোস্ত খায় কেউ ছিঁড়ে ছিঁড়ে কেটে কেটে, তো মৃত দেহটা কিছু বলতে পারবে? প্রতিবাদ করতে পারবে? পারবে না। ঠিক ওই রকমই আমি আছি দাম্মাম ইসলামী সেন্টারে, আর দাল্লাতে আপনি আমার ব্যক্তি জীবনে দোষ চর্চা করছেন, তাহলে আমি কোনো প্রতিবাদ করতে পারলাম না, আমি আমার সাফাই পেশ করতে পারলাম না, আমি বলতে পারলাম না যে ভাই আপনার এই কথা ঠিক নয়, অথবা আপনি ভুল বুঝেছেন, আসলে এইরকম, জি যে বলতে পারলাম না। এই জন্য মৃত ভাইয়ের সাথে তুলনা করা হয়েছে চোখের আড়ালে কারো দোষ চর্চা করা কি ব্যক্তি জীবনে যদি দোষ হয়। আর বড় কাবিরা গুনাহ এই গীবতের কারণে, চুগলখড়ির কারণে, এসব কারণে কবর আযাব হয়, এই মর্মেও বেশ কিছু দলিল রয়েছে। 10 নম্বর।